জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা পঞ্চম দিন পাঠ করব। পর্ব চারশো ছেচল্লিশ, পৃষ্ঠা সংখ্যা দুশো নব্বই। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ঠাকুরের সঙ্গে যেদিন প্রথম সাক্ষাৎ করেন, সেই দিনে সকলে চলে যাওয়ার পর ঠাকুর তাকে জিজ্ঞাসা করেছিলেন, তার মাত্র ষোলো বছর বয়স তখন, তাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি যে এরকম করে আমাকে দেখছো, তুমি আমাকে দেখে কি বুঝছো? সেই যোগীন্দ্র যা উত্তর দিয়েছিলেন, তিনি তখনও দর্শন শাস্ত্র ইত্যাদি কোনো কিছু পড়েননি, তথাপি তার উত্তর ছিল চমৎকার। তিনি বললেন যে আপনাকে আমি স্বয়ং ভগবান মতো দেখছি, আপনি তো অন্য কেউ নন, স্বয়ং ভগবান। ঠাকুর তখন বললেন যে দক্ষিণেশ্বরের কেউ তো এরকম কিছু বলে না। তার উত্তরে যোগীন্দ্র বলেছিলেন, তারা বলবে কি করে, কংসর কারাগারে যখন কৃষ্ণের জন্ম হয়, তার পাশে যারা যারা ছিল, দ্বার রক্ষক, রক্ষী, প্রহরী ইত্যাদি, তাদের মধ্যে খুব অল্প দু একজনাই মাত্র জেনেছিলেন যে ভগবান এখানে জন্মগ্রহণ করছেন, এবং তারা নিদ্রা ত্যাগ করে দু একজন মাত্র, দুজন দাঁড়ি বা অন্যান্যরা অপেক্ষা করছিলেন যে এইখান দিয়ে কখন ভগবান বেরিয়ে যাবে দেখব, সেই জন্য তারা নিদ্রা যাননি। বাকিরা কিন্তু সবাই ঘোর নিদ্রায় আচ্ছন্ন ছিলেন। দক্ষিণেশ্বরের মানুষরাও সেরকম ঘোর তমসাচ্ছন্নে নিদ্রায় আচ্ছন্ন তারা, তাই তারা জানবে কি করে। এইটুকু আমরা গতদিনে পাঠ করেছিলাম, তার পরের অংশ আজকে। সন্দেহহীন প্রভু লীলা সন্দে গড়া মন, বিশ্বাস নাশক সন্দেহ তিমির বরণ, এখানের লোক কেন না পায় সন্ধান, প্রভুর শ্রীবাক্যে শুনো তাহার প্রমাণ। ঠাকুর নিজের মুখে বলে দিচ্ছেন, দক্ষিণেশ্বরের লোকেরা কেন সেই কথা বলেন না যে তিনি স্বয়ং ঠাকুর নিজে এইখানে রামকৃষ্ণ রূপ ধরে দিনহীন বেশে রয়েছেন, তারা নিজেরা কেন বলতে পারছেন না? তার কারণ একদিন ঠাকুর এরকম বলছেন, একদিন বহু ভক্ত শ্রীপ্রভু যেথায় উঠিল এ কথা সেথা কথায় কথায়, জিজ্ঞাসিল প্রভুদেবে কোন ভক্তোত্তম, দক্ষিণ শহরে লোক কেন এরকম, দূর দূরান্তর হতে হাজার হাজার আসিয়া পুরায় আশা সাধ যেন যায় যার। মৃদু হাসি প্রভুদেব উত্তরিলা তাঁরে, দেখো না গাভীর দশা গঙ্গার গহ্বরে, দড়িতে রয়েছে বাঁধা খোটায় নিকটে, পিপাসায় প্রাণ যায় ছাতি যায় ফেটে, অতি সন্নিকটে জল স্রোতে বয়ে যায়, যেতে নাহি যেতে না রে ছোট দড়ি আবদ্ধ গলায়, দূরে যারা আছে ছাড়া আসে পালে পালে, পিপাসা মেটায় মুখ ডুবাইয়া জলে। এখানে আটক লোক যদিও নিকটে, মোহিনী মায়ায় বদ্ধ বলে নাহি আটে। রামকৃষ্ণ লীলা গীতি বড়ই মধুর, যতই শুনিবে তত তাপ হবে দূর। ভক্ত বলরাম আর শ্রীমনমোহনে, মত্তবত ধরা পেয়ে প্রভু নারায়ণে। কলিতে অবাক কথা দিন বেশ গায়, নরসাজে বিরাজেন প্রভু দেব রায়। সাজের বাঁধনি কিবা বিহীন লক্ষণ, পাশেতে পাবক ঢাকা নরে নারায়ণ। আত্মহর রঙ্গ দেখি কহে দুই ভাই, আমাদের প্রভুদেব জগত গোসাই। কে শুনে কাহার কথা বড়ই জঞ্জাল, বিশ্বাসবিহীন ধরা ঘোর কলিকাল। এতই কূপেতে মগ্ন মানুষের মন, কৃষ্ণ মিলে লক্ষ্যে কথা কহে একজন। কাজেই রামের কথা কানে নাহি ঢোকে, বরঞ্চ পাগল বলি গালি দেয় লোকে। ঠাকুর নিজেই সেই কথার উত্তর দিয়ে দিচ্ছেন। একদিন ঘর ভর্তি লোক, তাদের মধ্যে কোনো একজন এরকম জিজ্ঞাসা করেছেন যে আপনাকে তো বাইরে থেকে বহু লোক আসে, তাদের মনের বাসনা আপনি পূরণ করেন, তারপর তারা চলে যায়, কিন্তু দক্ষিণেশ্বরে যারা মানুষ তারা কেন আপনার কাছে এরকম আসেন না? তার উত্তরে সুন্দরভাবে ঠাকুর উপমা সহ বুঝিয়েছেন যে খুঁটোয় দড়ি বাঁধা একটা গরু গঙ্গার তীরে বাঁধা আছে, পিপাসায় বুকের ছাতি ফিটে ফেটে যাচ্ছে, পাশ দিয়ে স্রোতস্বিনী গঙ্গা বয়ে যাচ্ছে, তবুও তার এতটুকু জল খাওয়ার উপায় নেই, কেননা তার দড়িটা ছোট, গোজের গোড়ায় বাঁধা আছে, এই দড়ি বাঁধা ছিঁড়ে তিনি জলের কাছে যেতে পারছেন না, তাই পিপাসা অবস্থাতেও তিনি রয়ে গেছেন। অথচ দূরে যে গরুগুলো খোলা আছে তারা এসে মনের সাথে মুখ ডুবিয়ে জল পান করে যাচ্ছে। এই ঘোর কলিকালে এখানে অন্যের কথা কেউ শোনে না। না হলে রাম এবং মনমোহন যখন ঠাকুরকে চিনতে পেয়ে তারা আনন্দে মত্ত মাতোয়ারা, তখন তাদেরকে এখানকার দক্ষিণেশ্বরের লোকেরাই পাগল বলেছিল। রাম এবং মনমোহন ঠাকুরকে অবতার হিসেবে যখন বলছেন, স্বয়ং প্রভু এখানে রামকৃষ্ণ বেশে রয়েছেন এ কথা যখন বলছেন, অন্যান্য দক্ষিণেশ্বরের মানুষেরা তখন সে কথা মোটেও শোনেননি, কেননা তারা ঘোর তমসায় আচ্ছন্ন, তারা সংসারের পাকে এমনভাবে আবদ্ধ যে হাজার হাজার লক্ষ লক্ষ কথা বললেও তারা সেটিকে নিতে চাইবে না। তারা ঠাকুরকে সেই জন্য কাছ থেকে পেয়েও ঠাকুরের কাছে আসতে পারেননি। তাই রামের কথা কারোর কানে ঢোকেনি, সবাই বরং রামকে উল্টে পাগল বলেই ঠাউরেছেন। আজকের পাঠ এতটুকুই থাকলো, পরের দিনে এর পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।